বিয়ে বাড়ির সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমি চলে এসেছি, মানে মর্নিং এ কি পরবে সেই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি আজকে। এতগুলো কালার অপশনস দেখাবো, একদম বেঙ্গল হ্যান্ডলুমের জামদানি থাকছে, দারুণ দারুণ কালার অপশনস আজকে দেখাবো। তবে আমার মনটা ভালো করার জন্য একটু শেয়ার চাই, তোমাদের মন তো কালার অপশন দেখেই ভালো হয়ে যাবে, এইটুকুনি গ্যারান্টি আমি দিতে পারি। আর আমার মনটা ভালো করার দায়িত্ব তোমাদের নিতে হবে, তাই একটা ছোট্ট করে শেয়ার করে দেবে, ওকে? আর কমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে। চলো প্রথম কালার যেটা দেখাবো জাস্ট দেখতে থাকো। প্রথমটা জাস্ট দেখো কালারটা, বলেছি প্রথম কালারটাতে একদম চমক দেবো। জাস্ট দেখো কালারটা কি নাইস কালারটা কিন্তু থাকছে, একদম ডুয়েল শেডে চলে যাচ্ছে, ম্যাজেন্টা তার সাথে স্কাই ব্লু এর কালার কম্বিনেশন। জাস্ট দেখো একদম স্লিক একটা বর্ডারের কাজ, সাথে অল ওভার শাড়িতে এইভাবে বুটির কাজ যাচ্ছে, আর ট্র্যাডিশনাল করাত মোটিভ তো চলেই যাচ্ছে। A1 লাগবে যদি পরে যাও বিয়ে বাড়িতে, ওকে? সকলে তোমার দিকে ঘুরে ঘুরে তাকাবে, এইটুকুনি আমি বলতে পারি। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, যার যেটা চাই স্ক্রিনশট নাও আর পাঠাও। স্ক্রিনে নাম্বার রয়েছে 9883369056 এই নাম্বারে, ওকে? টপ ডিমান্ডিং একটা colour, it's a peach with yellow dual shade, just see the piece. দেখো পাইপিং বর্ডার, সাথে একদম ক্লাসি একটা স্লিক বর্ডার। এই সুন্দর একটা বেঙ্গল হ্যান্ডলুম জামদানি কেনা চাই বলো, দারুণ সুন্দর, এক সে বাড়কার এক, ওকে? জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর। এটা চলে যাচ্ছে maroon with red colour contrast, okay? ভীষণ সুন্দর। দেখো মেরুনের সাথে লালের কন্ট্রাস্ট, অ্যান্ড সাথে এই যে মেরুনের সাথে কিন্তু ব্ল্যাকের একটা ডুয়েল টোন আছে। দারুণ সুন্দর একটা পিস। জলদি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠাতে হবে 9883369056 এই নাম্বারে। Yes, handloom production, that's why আমি বলছি জলদি করতে হবে। যারা ভীষণ দ্রুত চাইছো, কজ যেগুলো রেডি প্রোডাকশন আমাদের হয়ে রয়েছে সেগুলো অবধি আমি তোমাদেরকে দ্রুততার সাথে দিতে পারবো, বাট যখনই প্রি বুক চলে আসবে তখনই কিন্তু কি হবে, তুমি লাইনে পড়ে যাবে। যার জন্য বলছি জলদি জলদি করো। দেখে নাও baby pink with white colour combination. প্রচুর জন রিকোয়েস্ট করো অন লাইভ যদি বেবি পিঙ্ক চাই, সো সেই রকম একটা সুন্দর কালার বেবি পিঙ্ক নিয়ে চলে এসেছি। জাস্ট স্ক্রিনশট নাও আর পাঠাও, বিয়ে বাড়ি জমে ক্ষীর হয়ে যাবে। এই শাড়িগুলো এতটাই সুন্দর, তুমি রাতেও কিন্তু পরে যেতে পারো, ভীষণ সুন্দর। এর মধ্যে লাইট স্টার্চ রয়েছে। The colour of this one mustard yellow, ভীষণ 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 মিষ্টি একটা কালার, ভীষণ আনকমন কালার, একমাত্র Tanti Ghar দিতে পারবে। আর এই প্রাইসে এই সব শাড়ি একমাত্র Tanti Ghar তোমাকে দিতে পারবে, ওকে? পিওর হ্যান্ড ওভেনের পিস আছে, বেঙ্গল হ্যান্ডলুম কালেকশন রয়েছে, জাস্ট দেখে নাও। টোটালি পিওর হ্যান্ড ওয়েভিং একটা পিস আছে, ওকে? দারুণ সুন্দর একটা জামদানির কালার যেটা চলে যাচ্ছে একদম lavender with white colour combination. এই যে জারির কাজগুলো দেখছো একদম টোটালি কপার জারির কাজ আছে। আর হ্যাঁ, আমাদের কিন্তু cash on delivery and prepaid both অপশনই available থাকে অল ওভার ইন্ডিয়াতে, ওকে? যার যেভাবে সুবিধা সে সেইভাবে বুকিং করবে। আর প্রিপেডের ক্ষেত্রে তো আরো সুবিধা রয়েছে, 50 রুপিস অফ থাকছে কিন্তু প্রিপেডে, ওকে? জাস্ট দেখে নাও কালারটা ভীষণ সুন্দর, রামা গ্রিন কালার, তার সাথে ফিরোজি গ্রিনের কন্ট্রাস্ট করা হয়েছে, ভীষণ ভীষণ সুন্দর।
এই সমস্ত কালার অপশন একমাত্র Tanti Ghar তোমাকে প্রোভাইড করবে। এতটা সুন্দর দারুণ পিস। এইটুকুনি আমি অন ক্যামেরা তোমাদেরকে বলছি যে এই পিসটা হাতে পেয়ে মনটা আরো বেশি ভালো হয়ে যাবে, কজ ক্যামেরাতে যা দেখছো তার থেকেও হাজার গুণ ভালো কালার এটা। ওকে, চলো নেক্সট আর একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছে পিচ উইথ হোয়াইট কম্বিনেশন। প্রচুর জন পছন্দ করে এই সুন্দর কালার কন্ট্রাস্টটা। জাস্ট দেখো, অমায়িক সুন্দর লাগবে যখন তুমি পরে বেরোবে, প্রত্যেকে মানে চোখ ফেরাতে পারবে না। এগুলো প্রত্যেকটাই বাংলাদেশ ডিজাইন ইন্সপায়ার্ড বাই। ওকে, চলো বেঙ্গল হ্যান্ডলুমের জামদানি আমি দেখাচ্ছি, ভীষণ সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছ with reasonable price, and the colour is very beautiful, magenta with red color contrast with golden zari meena. Just see the piece. If you like, you have to take a screenshot and send it to our WhatsApp number 9883369056. Okay, coming to the next color option. Here is the next piece যেটা প্রত্যেকে পছন্দ করো, একদম butterscotch with red color contrast. Okay, সাথে গোল্ডেন জরি। মারা চাইছো পড়তে, শাশুড়ি মাদেরকে দিতে চাইছো বা নিজেদের জন্য নিতে চাইছো, obviously go for this one. এর সাথে একটা রেড কালারের ব্লাউজ টিম আপ করবে, খুবই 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 সুন্দর কিন্তু দেখতে লাগবে। ওকে, চলো, আর যারা আমাদের অ্যাড্রেসে এসে কেনাকাটা করতে চাইছো তাদের জন্য অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা রয়েছে Ghoralia, beside Ghoralia branch post office, okay, Shantipur. বিয়ের কেনাকাটা করতে যারা আসছো তারা কিন্তু 5000 এর কেনাকাটার উপরে পেয়ে যাচ্ছ একটা ভাইরাল গোল্ডেন পলা আমাদের তরফ থেকে গিফট হিসাবে। ওকে, এই যে কালারটা জাস্ট দেখো, ওয়াও একটা কালার। এটা চলে যাচ্ছে পার্পল, তার সাথে ফিরোজি গ্রিনের কালার কন্ট্রাস্ট, ডুয়েল শেড তো আছে, সাথে ফিরোজি এন্ড কপার দিয়ে পুরো শাড়িটাকে ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ওকে, নেক্সট কালারটা দেখে নাও, বিউটিফুল একটা স্যাপ গ্রিন, তার সাথে হোয়াইটের কন্ট্রাস্ট। ওকে, এই সব কালার গুলো না কোনো এজ হয় না, কজ এখন ফ্যাশনে ইন ভীষণ পরিমাণে একদম ফ্যান্সি কালার্স গুলো। ওকে, ভীষণ ভীষণ সুন্দর। ওকে, চলো, and the second last color is beautiful panaful with yellow color contrast. Just দেখো, ডুয়েল শেডটা আশা করি দেখে বোঝাই যাচ্ছে, তার সাথে হলুদের কাজ, ভীষণ আনকমন একটা কম্বিনেশন, ভীষণ ভালো লাগছে। জলদি করে স্ক্রিনশট নাও, পাঠিয়ে দাও 9883369056 এই নাম্বারে। আর হ্যাঁ, বাড়িতে পৌঁছানো নিয়ে কোনো অসুবিধে নেই, একদম হাতে শাড়ি পেয়ে দেন তুমি কিন্তু তোমার টাকা দিতে পারো কুরিয়ার বয়কে। ওকে, মানে ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে। এত এত ফেসিলিটিস পাচ্ছ, শিপিং ফ্রি পাচ্ছ, প্রিপেড করলে 50 রুপিস অফ পাচ্ছ, সিওডি পাচ্ছ, মানে এত এত অফার শুধু আর শুধুমাত্র তোমাদের জন্য। সো জলদি জলদি করো, স্ক্রিনশট নাও, পাঠাও, স্ক্রিন নাম্বার রয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। বাই।